Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনিস কিচেন থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য হেলদি টিফিন রেসিপি। তো প্রথমে এই রেসিপির জন্য আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে আটার বদলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। লবণ টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। হ্যান্ড মিক্সার দিয়ে আটা, লবণ তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আজকের রেসিপি দুটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমিও আপনাদের মাঝে সব সময় এই ভিডিওগুলো আমি আপলোড দিতে পারি। এগুলো যদি এভাবে তৈরি করা হয়, হাতে ভেলা মাখা কোনো ঝামেলা নেই। আর এই নাস্তাগুলো অনেক হেলদি, খেতে কিন্তু ভীষণ মজা হয়। বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটি রেসিপি, খেতে অসাধারণ মজার হয়। এখন আমার এই মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটুকু। এদিকে ডিমের পুরটা রেডি করে নিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। নরম করে ভেজে নিয়ে সাইড করে রেখে দিচ্ছি। রেখে আবারও সামান্য পরিমাণ আমি দিয়ে দিচ্ছি তেল। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমে যতটুকু লবণ প্রয়োজন এখানে দিয়ে দিচ্ছি। পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এতে করে সুন্দর একটা কালার আসবে। ভেঙে আমি এটাকে ভেজে নিব। ভেজে পেঁয়াজের সাথে মিশিয়ে আমি ডিমটা রান্না করে নিব। রেডি হয়ে গিয়েছে। নাস্তাগুলো তৈরি করার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি ছড়িয়ে নিচ্ছি। প্যানের মধ্যে তেলটা দিয়ে ছড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বাটার। চামচ করে নিয়েছি, নিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ডিমের পুরটা। আমি ভাঁজ দিয়ে নিচ্ছি এভাবে করে, এই পাশ ওই পাশ করে আমি এটাকে ভাঁজ দিয়ে নিব। এই নাস্তাগুলোকে একটু চারকোনা করে আমি তৈরি করে নিব, তাই এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। চেপে চেপে দিলেই এটা সেট হয়ে যাবে। আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এভাবে করে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। বাকি নাস্তাগুলো ঠিক এভাবে।
নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ঝটপট আমার মতো এভাবে করে তৈরি করে নিতে পারেন, কোনো মাখা বেলা ঝামেলা নেই, এভাবে করে তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের জন্য হেলদি করে এভাবে নাস্তা তৈরি করে দিতে পারেন। আপনাদের বাচ্চাদের সোনামণি এভাবে করে দিলে সোনামণিরা খুব মজা করে খাবে। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।